ইট লাগিয়ে গেছে নাকি?
আজকে পবিত্র শুক্রবার আমরা সবাই একসাথে মসজিদে জুমার নামাজ আদায় করেছি। নামাজের পরে আমাদের সমাজের দুইজন প্রিয় মানুষ যারা ইহকালে ত্যাগ করেছেন তাদের জন্য দোয়া করা হলো, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।
আত্মায় পড়ছে খিচুড়ি ক্ষীর খাইবার লিগে।
জিলাপি লস লাগাতে।
জিলাপি কু জিলাপি আছে না, জিলাপি।
এমন সময় কেউ নিয়ে এলেন মিষ্টি, আরেকজন নিয়ে এলেন জিলাপি। নামাজ শেষে দোয়ার পর সবাই একসাথে সেগুলো খেলাম। ছোট এই আপ্যায়নে আমাদের হৃদয়ে ভরে উঠল আনন্দে।
ও আবার ক্ষীর
হ্যাঁ, তুমি কি বলছো?
খায়াম কয়টা হালাল লাগবো বেশি।
দুই বলা মনে করো দেখছো ইট লাগিয়ে গেছে।
কয়টা খায়াম? আমার খালি শুধু জিলাপি।
আরেকজন হয়েছে মমি সিংতে চাকরি বাকরি ভালো হয়েছে, ক্ষীর খাইবার লিগে ক্ষীর।
সেটা লই আই.
ও এদিকে এদিকে মালিক কিরু আমরা নিতে তো
এই খাওয়ানটা একদিন একদিন করে দিল তো একটা দিন একটা দুই একটা
এই কথা আবার কি হইলা?
কারণ দুই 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 শুক্রবারে দিলে দুই দিন মিলে এখন দিত একবারে দেখার একটা
ও আইরা লাগে।
মৃত্যু যেমন আমাদেরকে সুখ দেয়, তেমনি একসাথে বসে দোয়া করা ও আনন্দ ভাগাভাগি করা আমাদের সমাজকে করে আরো বেশি আপন, আরো বেশি সুন্দর।
যদি আমার কোনো সমস্যা হয় যাই তো কেরা দিব,
এই যাই হোক, যারা আনছে তারা ওষুধ পাতি কিনে দেবো, তারা নাম লেখা আপনি লবণ দিছে না, লবণ বলে দিছে না, কিরকম লবণ দিছে।
নাম লিখে রাখো।
যাও যাও, আজকে বাচ্চা বাচ্চা যা আছে স্বপ্ন হয়েছে। বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে, অনেকটা লোক আছে ভিতরে। বাইরে চলে গেল বাবা বেটা।
শুন, বাজিয়া খাইস, রাস্তাত গেলে তো পেট খারাপ হয়ে যাবো।